ব্রাজিলিয়ান লিগে রোববার বোতাফোগোর কাছে 1-0 গোলে হেরেছে নেইমারের দল। এই ম্যাচে দুই হলুদ কার্ডের সুবাদে লাল কার্ড দেখেন Neymar জুনিয়র। তার এমন কাণ্ডের জন্য ভক্তদের কাছে ক্ষমা চেয়েছেন ব্রাজিলিয়ান এই তারকা। বোতাফোগোর বিপক্ষে শুরুর একাদশেই ছিলেন Neymar জুনিয়র। ম্যাচের প্রথমার্ধে ফাউল করে হলুদ কার্ড দেখেন তিনি। গোল শূন্য শেষ হয় সান্তোস এবং বোতাফোগোর প্রথমার্ধ। ম্যাচের ৭৬তম মিনিটে গোল করে এগিয়ে নিয়ে যায় সান্তোসকে। সেই গোলটিও করেন Neymar জুনিয়র। তবে গোল করার পরও প্রতিপক্ষের খেলোয়াড়রা রেফারিকে ঘেরাও করে। তারা রেফারিকে বলতে থাকে Neymar গোলটি হাত দিয়ে করেছেন। রেফারিও খেলোয়াড়দের কথা আমলে নেন এবং হাত দিয়ে গোল করার কারণে নেইমারকে দ্বিতীয়বারের মতো হলুদ কার্ড দেখান। আর দুই হলুদ কার্ড দেখার কারণে তা লাল কার্ডে পরিণত হয়। পরে রিপ্লেতে দেখা যায় Neymar গোলটি হাত দিয়েই করেছিল। তাই নিজের এমন কাণ্ডের জন্য ভক্তদের কাছে ক্ষমা চেয়েছেন Neymar. সামাজিক যোগাযোগ মাধ্যমে Neymar বলেন, গোলের জন্য বেশি মরিয়া হয়ে কখনো কখনো আমরা ভুল করি। আমি আমার সতীর্থ এবং ভক্তদের কাছে ক্ষমা চাইছি। আমি ভুল করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। তবে নিজের প্রথম হলুদ কার্ডের কারণে রেফারির উপর ক্ষোভ প্রকাশ করেছেন Neymar. তিনি বলেন, আমাকে দ্বিতীয় হলুদ কার্ডটা দেখানো ঠিক আছে, কিন্তু রেফারি তো প্রথম কার্ডেই তামাশা করেছে। আমি একটা ফাউল করলাম আর সঙ্গে সঙ্গে হলুদ কার্ড। রেফারি এতটাই বাজে ছিল, এটা শুধু আমার মতামত, দয়া করে আমাকে আর বাড়তি শাস্তি দিবেন না। কিন্তু আমার একটা প্রশ্ন হলো, এতদিন পর্যন্ত আর্জেন্টিনা সমর্থকদের ব্রাজিল সাপোর্টাররা মেসির হাত দেওয়া গোলের কারণে ট্রোল করতো, এখন তো আর্জেন্টাইন সাপোর্টাররা নেইমারকে নিয়েও ট্রোল করবে। আপনি আর্জেন্টিনা নাকি ব্রাজিল অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।